বহু মানুষকে ভালোবাসি বলেছি ছেলে মেয়ে বাচ্চা বড় যুবক কি কেউ বাচ্চায়নি কেউ অবাক হয়ে তাকে দেখেছে কেউ একবার হেসে হাত ধরে কিছুটা পথ হেঁটেছে কেউ কেউ অনেক কিছু শিখিয়ে তারপর অজান্তেই দূরে চলে গেছে শুধু থেকে গেছি আমি আমার আমি হয়ে ওদের আমি হয়েও হাত ধরতে শিখেও একা হাঁটতে শিখেছি বিরাট ভিড়ের মধ্যেও চিৎকার করে কেঁদেছি আমাতে আমি থেকেছি ওরাও কিছুটা সময় থেকেছে জানো আজ কিন্তু এতটুকু আফসোস নেই সব স্বপ্ন ভেঙে গিয়েও আবার সোজা হয়ে দাঁড়িয়ে থেকেছি এতটুকু তো পথ তাতেও মানুষ সঙ্গী খোঁজে ভালো মানুষ খোঁজে কত মানুষ জিজ্ঞেস করে আমায় আচ্ছা ভালোবাসা কাকে বলে সম্পর্ক মানেটাই বাকি সাথে থাকবো বললেই কি থাকা যায় কত শত প্রশ্নের ভেতরে মানুষের জীবন কেটে যায় রাজলক্ষ্মী আর আমরা বোকার মতো এই শিক্ষক ওই শিক্ষকের দরজায় করা আমাদের শিক্ষা চাই জীবনের পথ সুগম চায় কেউ জীবন চায় না চাইতে পারিও না এত সহজ সমাজের গভীরে প্রত্যেকটা মানুষ জটিলের পুজো করে সহজ অনুপাতের অঙ্কে জটিল জটিল সূত্র প্রয়োগ করে সবকিছু তাদের প্রমাণ করা চায় সব কিছু একদম কিছু কেউ জীবন চায় না রাজলক্ষ্মী জীবন চাই না কেউ